যে সনাতন ধর্মে জন্মগ্রহণ করে আমার মহাপ্রভুকে মানে না, ওর মতো পশু, ওর মতো দুরাচার পৃথিবীতে জন্ম হয় না। পশু ওকে দেখে ঘৃণা করে। শুকর কৃষ্ণ নামে যারা কাঁদে, পরে প্রেমে কাঁদে, ভাবে কাঁদে, রসে কাঁদে, তাই তো তারা কিছু পেয়ে কাঁদে। আর আমার মতো ব্যক্তি যে সারা জীবন না পেয়ে কেঁদে বেড়ালাম, না পেয়ে কেঁদে বেড়ালাম, কিন্তু কিছু পেতে পারলাম না। আমার মতো মূর্খকে আমার আর পরিচয় দেব না। আমি তো আপনাদের ঘরের ছেলে, এই মূর্খের দ্বারা কি আর হরিকথা চলে? তথাপিও শুনেছি পুরাণে মহিমা ব্যাখানে অসম্ভবে সম্ভবে যদি সাধুগুরু বৈষ্ণবের কৃপা হয়। ভগবানের কৃপার আগে যেমন গুরু কৃপা প্রয়োজন, গুরু কৃপার আগে একজন ভক্তের কৃপার প্রয়োজন। যার ভাগ্যে কোনোদিন ভক্তের কৃপা নাই তার কোনো গুরু কৃপা নাই, আর যার গুরু কৃপা নাই তার কোনোদিন ভগবানের কৃপাও নেই। বৃন্দাবনে যাবেন কি? কেউ কেউ বৃন্দাবনে যাওয়ার আছেন লোক? কারা বৃন্দাবনে যাবেন? হাত তুলুন তো দেখি কারা কারা বৃন্দাবনে যাবেন। লুবি কত? দাঁড়ান, একেবারে কমে সারিয়ে দেবো না নে। দেখুন, আপনারা একবারও তো বললেন না যে আমরা তো বৃন্দাবনে বসেই আছি। কোথায় আছি? তাহলে আমরা আবার ও বৃন্দাবনের কাজ কি গো? লোহার চেয়ে যদি চমকের আকর্ষণটা বেশি হয়, লোহাকে টেনে আনার যোগ্যতা চমকের রয়। তো ভক্ত হচ্ছে চমক স্বরূপ, ভক্ত হচ্ছে সাগর স্বরূপ, ভগবান হয় নদী, ভক্ত ডাকিলে পরে ভগবান আসবে নিরবধি। ভক্ত হচ্ছে সাগর সম, আর ভগবান হচ্ছে নদী। নদীর জল কোন দিকে ধাবিত হয় গো? সাগরের দিকে। কেন জানো? কলির যুগের জন্য একটা নতুন বার্তা আছে, নতুন খবর আছে। সত্যতীত দ্বাপর চেয়ে শ্রেষ্ঠ কলির যুগ। এই কলির যুগের জীব যাহারা যদি কৃষ্ণ তত্ত্ব বোঝে তাহারা, তাহারা দেবতা হইতে অধিক। যদি বুঝতে পারে, দেবতার চেয়েও শ্রেষ্ঠ তাদের জন্ম, যারা কলির যুগে গোবিন্দ ভজনের যোগ্য দেহটাকে তৈরি করেছে। সত্য তিতা দ্বাপর এই তিন যুগে ভক্ত ভগবানের জন্য কেঁদেছে।
এই তিন যুগে ভক্তরা ভগবানের জন্য কেঁদেছিল। আর জানো, এই কলির যুগে সাক্ষাৎ ভগবান তার ভক্তের জন্য কেঁদেছে। কলির যুগের ভগবান আমার সাক্ষাৎ ভক্তের জন্য কেঁদেছে। নিজের হেতু নাই কোমটে, জীবের জন্য ভবের হাটে। হেতু মানে নিজের কোনো প্রয়োজনে নয়। কলির পাবন অবতারী, এই কলিহত পাপাচ্ছন্ন জীবের মুক্তিদাতা যিনি, যে বিশ্ব জগতে প্রকাশ না পেলে কলিহত জীবের বদনে কোনোদিন হরিনাম হতো না, যে বিশ্ব জগতে করুণা করি অবতীর্ণ না হলে জগতে জীব ভজনে কি তা বুঝতে পারত না, যে পৃথিবীর মধ্যে প্রকাশ না পেলে এই পৃথিবীর জীবের কোনো গতি হতো না। আমরা এহেন মানব দেহটাকে পেয়ে সেই পরম পিতাকে ভুলে বসে আছি, যে করুণা করে এসেছে। কৃপা নয়, করুণা করে এসেছে। কৃপা মানে কিছু করে পাওয়া, আর করুণা মানে অযাচিত ভাবে দান করা। যে করুণা করে এসেছে, শ্লোকে শাস্ত্রকার বললেন করুণায় অবতীর্ণ কলৌ, যাকে ডেকে আনা যায়নি। মহাজন বললেন, প্রভু এ জীবনে আমার এমন কোন সাধন, এমন কোন ভজন আছে তোমাকে আমি ডাকতে পারবো? জীবনেতে তোমাকে ডাকার মতো কোন সাধন ভজন জীবনে করিনি, তুমি করুণা করে এসেছো। ও প্রভু, তুমি আমার পাপিষ্ঠকে মুক্তি দেওয়ার জন্য তোমার চরণ তরি নিয়ে তুমি ছুটে এসেছো প্রভু। ও প্রভু, তুমি যে বিশ্ব জগতের কত বড় দয়াল, তুমি যে কত বড় করুণার নিধি, তুমি করুণা করে এসেছো। একদিন তোমায় ডাকার মতো আমি ডাকলে বা
ও গৌর একদিনই তোমায় ডাকার মতো আমি ডাকলাম না তো।
গৌর হে, একদিন তোমায় ডাকার মতো জীবনে আমি ডাকলে বা কই,
ওরে তোমায় ডাকার মতো এই জীবনে একদিন ডাকলাম না তো।
ওরে আমি মায়া মোহে
হরিবল।
ভুলে আছি, জীবনে তোমায় ডাকার মতো আমি ডাকলে বা কই।
ওরে আমি মায়া মোহে,
জয় নিতাই গৌর হরি বল।
ওরে মায়া
ওরে ভুলে আছি
আমি ভুলে ভুলে আছি। ও গৌর তোমায় একদিন ডাকার মতো
আমি তোমায়, আমি ডাকলেম বা কই।
আমি ডাকলাম ডাকলাম না তো।
গৌর হে, জীবনে তো আমি তোমাকে ডাকতে পারিনি। আমার জীবনের এমন কোন দৈন্য আছে, আমার সেই দৈন্যের মধ্য দিয়ে তোমাকে ডাকবো। আমার জগতে এমন কি আছে তাই দিয়ে আমি তোমাকে ডেকে আপন করে লব। এ বিশ্ব জগতে আমার কি আছে বলো? করুণায় অবতীর্ণ, তুমি করুণা করে এসেছো গৌর হরি।
এ জগতে বলো তোমাকে আমি কি ডাক, কিভাবে ডাকবো? সারা জীবন তুমি আমাকে ডেকেছো,
ডেকেছ,
আমি কোনদিন তোমাকে ডাকিতে পারি নাই,
ডাকিতে পারি নাই,
কোনদিন তোমাকে ভালোবাসিতে পারি নাই। সারা জীবন শুধু ভালোবেসে তুমি আমাকে দিয়েছো, কিন্তু জগতে কোনোদিন আমি তোমাকে কিছু দিতে পারিনি। কি দিয়েছি? একজন হাত তুলে বলতে পারবেন এটা দিয়েছি? যে পুষ্পটা দিয়েছি পুষ্পটা কার? ভগবানের। যে তুলসীটা দিয়েছি এটা কার? ভগবানের। তাহলে আমি কি দিলাম? যে নয়নে কৃষ্ণ বলে কাঁদি, হে নয়ন দুটো তো আমার গোবিন্দের নয়ন। যে নয়নে দিয়ে দুফোঁটা অশ্রু গড়িয়ে পারছে, নয়ন দুটো আমার গোবিন্দের দেওয়া নয়ন। আমি কত বড় স্বার্থন্বেষী জীব, কত বড় স্বার্থন্বেষী, কত বড় স্বার্থপরতা, কত বড় বেঈমান, কত বড় নেমক হারাম আমি। যে গোবিন্দ দুটি নয়ন দিয়েছে, যে গোবিন্দ একখানা বদন দিয়েছে, যে গোবিন্দ দুখানা কর্ণ দিয়েছে, নাসিকা দিয়েছে, জিহ্বা দিয়েছে, সেই জিহ্বা দ্বারা কুকথা বলছি। যে কর্ণ দুখানা দিল কুকথা শ্রবণ করেছি, যে নয়ন দুটো দিল কুদৃষ্টি করেছি, কিন্তু একদিন কৃষ্ণ বলে আমি কাঁদিলাম না রে,
একদিন কৃষ্ণ বলে
জীবনে কাঁদিলাম না রে,
জীবনে কাঁদলে না রে।
জীবনে একদিন কৃষ্ণ বলে আমি কাঁদিলাম না রে।
জীবনে কৃষ্ণ বলে আমি কাঁদলে না রে,
ওরে কেঁদেছি কত, ওরে মায়ার কান্না, এই নয়নে কোনদিন কৃষ্ণ বলে একদিন কাঁদিলাম না রে।
আমি কেঁদেছি কত
মায়া কান্না,
ওরে মায়ার কান্না,
একদিন কৃষ্ণ বলে
একদিন কৃষ্ণ বলে
জীবনে কাঁদি নাই রে।
আমি কাঁদি নাই রে।
এ বিশ্ব জগতে কৃষ্ণ বলে কাঁদিলে না। কত বড় নেমুখারাম, তার দেওয়া বস্তু দিয়ে তাকে তার সেবাই লাগালেম না। বৃক্ষের ফল দিয়ে ভোগ সাজিয়ে বলছি গোবিন্দ গ্রহণ করো। এই বৃক্ষের ফলে কি ভগবান সন্তুষ্ট হয়? এই তুলসী পাতা, বৃক্ষের তুলসী পাতা যা রাস্তাঘাটে পাওয়া যায়, এই দ্বারা কি গোবিন্দ সেবা হয়? এটা হচ্ছে উপলক্ষ। আর অরিজিনাল তুলসীর পাতা হচ্ছে মন তুলসী আর নয়ন গঙ্গার জল দিয়ে গোবিন্দকে সেবা দিতে হয়। কোটি কল্পকাল যদি এই তুলসী ভজন করে, যদি মন তুলসী ভগবানের চরণে নিবেদন না করে, কোটি কল্পকাল এই বৃক্ষ তুলসী ভজন করে ভগবানকে পাওয়া যায় না।
গোবিন্দ
হরি বল।
গোবিন্দ আমার, গোবিন্দ আমার।
মীরাবাই বলেছে না, শিলা ভজিলে যদি হরি মিলিত মুই ভজিতাম পাহাড়, তুলসী ভজিলেই যদি হরি মিলিত মুই ভজিতাম ঝাড়। তাই তো ফলমূল খাইলেই যদি হরি পাইত, আগে পাইত কি বাদ্রই, মানে বাদুর। দুগ্ধ পেয়ালেই যদি হরি মিলিত, আগে পাইত বৎসবালা। মীরাকো কহে বিনাকো প্রেমছে নাহিকো মেলে নন্দলালা। মহাপ্রভুর আসার কারণটা কি আজকে এই জাতির জানতে হবে, এই অভদ্র জাতির জানতে হবে মহাপ্রভু আসার কারণটা কি। এই অভদ্র জাতি মহাপ্রভু সম্বন্ধে না জেনে মহাপ্রভুকে উপেক্ষা করে চলে।
যে সনাতন ধর্মে জন্মগ্রহণ করে আমার মহাপ্রভুকে মানে না, ওর মতো পশু, ওর মতো দুরাচার পৃথিবীতে জন্ম হয় না। পশু ওকে দেখে ঘৃণা করে, শুকরে ওকে দেখে ঘৃণা করে। যে সনাতন ধর্মে জন্মগ্রহণ করে আমার মহাপ্রভুকে মানে না। মহাপ্রভুর আসার কারণটা ছিল কি? কি প্রয়োজন ভগবানের গোলক থেকে ভুলকে আসা? আপনারা কেন এসেছেন? কি স্বার্থে এসেছেন? নিশ্চয়ই একটা কারণ আছে। মূল কারণটা কি? ওখানে যাব, হরি বলিতে নাই বা পারি, কিন্তু হরি ভক্তের চরণ ধুলি একটু শিরে ধারণ করব।
হরি বল হরি বল।
হরি বলিতে নাই বা পারি, হরি ভক্তের চরণ ধুলি একটু শিরে ধারণ করব। অভিমানী কভু না পায় কৃষ্ণের দর্শন, নরকে পতিত হয় সে সর্বজন। অভিমানী ব্যক্তি কখনো ভগবানের দর্শন পায় না, অহংকারী ব্যক্তি কখনো ভগবত কৃপা হয় না। হয় কি বাবা? হয় হয় না। তাহলে এখানে মহাপ্রভুর আসার কারণটা ছিল কি? হ্যাঁ, করুণায় অবতীর্ণ, একটা কথার উপর করুণা করিয়ে তিনি এসেছেন। কিন্তু আমরা এত বড় পামর জীব, এখনো মহাপ্রভুকে মানি না, মহাপ্রভুকে চিনি না, মহাপ্রভুকে জানি না, মহাপ্রভু সম্বন্ধে কোনো আলোচনাই এখন হতে চায় না। কি হতে চায় বলুন? আজকাল হরিবাসর যেখানে যান, যার যার গ্রুপিং আলোচনা করা হয়, দলের আলোচনা করা হয়। আমার দল বড়, আমার অমুক দল তমক দল। আজকে দল নিয়ে যারা লাফালাফি করো না, তোমার বাবার বাবারও তখন জন্ম হয়নি যে অত্যাচারগুলো হয়েছে আমার মহাপ্রভু ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করার পরেও যে অত্যাচারিত হয়ে ভগবান হয়েও যে অত্যাচার সহ্য করেও তোমার জন্য হরিনাম বিতরণ করেছে, এটা তোমার কৃতজ্ঞ স্বীকার করা উচিত ছিল। আর যারা সেই মহাপ্রভুকে স্বীকার করছো না, জেনে রাখবেন, যারা সত্যিকারে সনাতনে জন্মগ্রহণ করেছেন, যারা মহাপ্রভুকে স্বীকার করে না, মহাপ্রভুকে ওভারটেক করে চলতে চায়, শুকরের মুখ দেখবেন তবু তাদের মুখ দেখা উচিত নয়। আর যে আমার মহাপ্রভুকে মানে, আমি তার চরণ সেবার নিমিত্তে যেন দাস হয়ে থাকতে পারি। কথাটা কষ্ট পাচ্ছেন নাকি? যদি একটা কথা ব্যতিক্রম বলে থাকি তাহলে বলতে হবে সিদ্ধান্তবাদ কথা, সিদ্ধান্তবাদ কথা।
যে সন্তান তার পিতাকে মানতে পারে না, পিতাকে জানতে পারে না, পিতাকে ভালোবাসতে পারে না, সে সন্তান কি পৃথিবীর মধ্যে সঠিক সন্তান, বৈধ সন্তান? যে সন্তান তার পিতামাতাকে শ্রদ্ধা করতে জানে না, যে সন্তান তার বাবাকে ভালোবাসতে পারে না, তার বাবাকে চেনে না, সে সন্তান যেমন বৈধ নয়, তদ্রূপ সনাতন ধর্মে জন্মগ্রহণ করে, এই কলির যুগে জন্মগ্রহণ করে যারা আমার মহাপ্রভুকে মানতে জানতে চায় না, ওরাও বৈধ নয়। এজন্য আগে জানতে হবে, পরে মানবো। সনাতন ধর্ম হচ্ছে বাস্তববাদী ধর্ম, কোনো মিথ্যা কথার গল্প নয়। আগে জানবো, পরে মানবো। যে সমস্ত পণ্ডিতরা আমরা লাফালাফি করি না, সে কয়খানা শাস্ত্র পড়ি, মহাপ্রভু সম্বন্ধে কতটুকু জানি। আজকে যে যুব সমাজ আসছে না বাবা, এই যুব সমাজকে একমাত্র আন্দোলনকারী আন্দোলন শিখিয়েছে আমার মহাপ্রভু। কোন ভগবান তোমাদের এই যত ভগবান গজাক না কেন, কোন ভগবান সেদিন রাজপথে নেমে লড়াই করেনি, আর কোন ভগবান সেদিন রাজপথে হরিনাম বিতরণ করেনি। একমাত্র আমার মহাপ্রভু মশাল মিছিলে জ্বালিয়ে বিশ্বজগতে হরিনাম প্রচার করেছিল,
হরিবল হরিবল।
অসুরকে দমন করেছিল, চাঁদ কাজীকে উদ্ধার করেছিল, মশাল মিছিল নিয়ে রাজপথে নেমেছিল, চতুর্দিকে চাঁদ কাজীকে ঘিরে ফেলেছিল হরিনামের আন্দোলন করে। আজকে তোমরা নেতাদের পিছে দৌড়াচ্ছ, নেতাদের পিছে হ্যাঁ মিটিং করবার জন্য দৌড়াও, আর আমার মহাপ্রভুর জন্য একটু হরিধ্বনি, একটু জয়ের ধ্বনি, দুটো হাত তোলে না, একটু হরিনাম করে না, আরো গৌরকে তাকে চিনে না। তাহলে কারা এ গ্রুপ কারা? কি কষ্ট পাচ্ছেন নাকি আপনার? হ্যাঁ, মিথ্যা বলছি না সত্য বলছি? বলবো না বলবো না কি? এখানে আলোচনা কি কষ্ট লাগছে নাকি? আবার পরে যেন আমাকে দাবর মারো না। বাহ, আস্তে, আপনারা কোনো ঝগড়া বাঁধানো কথা বলবেন না। শুনুন, মনকে পরিষ্কার করতে হবে। আমি কোনো দল মত নয়, আমি সনাতনের জন্য। আমি গোপীনাথ, ভগবান আমাকে পৃথিবীতে পাঠিয়েছে, আমার মতো মূর্খকে আপনাদের চরণ প্রান্তে দাঁড় করিয়েছে, এটা মহাপ্রভুর ইচ্ছায়, আমার ইচ্ছায় না। আমার এমন জীবনের কোনো যোগ্যতা নাই যে যোগ্যতা আপনাদের চরণ প্রান্তে আমি আসতে পারবো, এটা আমার মহাপ্রভু করেছে। আর আমার মহাপ্রভু যখন করেছে, আমি কোনো পক্ষপাতিত্বর জন্য নয়, সে যে মত পথের হোক না কেন আমি ওটা দেখবো না, ভক্ত হতে হবে, বিভক্ত নয়।
তাই না বাবা? ভক্তের প্রয়োজন, আমাদের বিভক্ত নয়। সে যে মত পথের হোক, ভক্তিটা যেন প্রগাঢ় থাকে। আর যে ভক্ত না, তার কাছে এই দেশ থাকে না, তার কাছে হিংসা থাকে না, তার কাছে ওই গৌর যেমন অন্য যেন তেমন, গৌরকে অনুসরণ করে তারা। এই যে যারা আজকে এই এই যে নিচ জাতি নিচ জাতি করে যারা লাফালাফি করে না, এই নিচ জাতির তখন মুক্তিদাতা কেউ ছিল না গৌর বিনে। আদি অন্ত প্রান্তে চূড়ান্ত সিদ্ধান্তে একমাত্র গৌর বিনে কলির যুগের কোনো যুগ অবতার নেই, কোনো যুগ অবতার নেই। ক্ষণ অবতার অনেক হতে পারে, ক্ষণ অবতার বহুবার হতে পারে, না হলে শ্রীমদ্ ভগবত গীতা মিথ্যা হয়ে যাবে। আমি ক্ষণ অবতারদের শ্রদ্ধা করি, তাই বলে এরকম না। আজকাল তো ভগবান দিয়ে ব্যবসা শুরু করছেন আপনারা। আমরা ভগবানের বিগ্রহ, গুরুদেবের বিগ্রহটা করিয়ে গুরুদেবের পূজায় যা লাগবে ওরে ভিক্ষায় বসাই দেই, মানে বিগ্রহ একটা করে দিয়ে সামনে থালা একটা দিয়ে বলে শালা বেটা শালা খাবি, ভিক্ষা করেই খা। সনাতন ধর্মকে কত নিচে নামাইছি এই নির্বোধের দল, সনাতন ধর্মকে কত নিচে বানাইছি। ভগবানের বিগ্রহ, গোপালের বিগ্রহ করে হাতেটা পাইতে দিছে, কয় থালায় গোপালের কিছু না কিছু দেন, গোপালের জন্য খাসতিতেই জম্বের খাওয়া। তাই গোপালের দেশ কি? গোপালের নামে ভিক্ষা করে আজকাল গাঁজা কিনে খায়, গোপালের নামে ভিক্ষা করে মাছের মাছ কিনে নেয়, গোপালের নামে ভিক্ষা করে মুরগি কিনে নেয়। তা কি প্রতারক নয়? কি বাবারা সত্য কথা বলবেন, এটা কি প্রতারক নয়? এগুলো কি মিথ্যাচারিতা নয়? ভগবানের নামে কালেকশন করে যারা ওই টাকায় একটা বিড়ি সিগারেট খায়, ওগুলো অপরাধী, ওগুলোকে নরকে যেতে হবে,
হরি বল।
ভগবত সেবায় লাগাতে হবে। এজন্য আমাদের সনাতন ধর্মটাকে এত আমাদের করুণ অবস্থা হয়ে গেছে এখন, জানেন? বাইরে গেলে পরে আমার কষ্ট হয়। আমাদের এই কিছু কিছু জায়গায় খালি গুরুদেবের ছবি, ভগবানের ছবি দিয়ে আলসের তোর গাজাল কলকি এটা টান দিয়ে গুরুদেবের ছবি পাইতে দিয়ে ভিক্ষা করে খায়। এই তোর কাজ করতে যদি এত কষ্ট লাগে, গুরুদেবকে দিয়ে ভিক্ষা করাস কে? নিজের যোগ্যতায় জোটে না? ভগবান দিবি কেন? নিজের যোগ্যতায় কিছু করে খাওয়া শেখ। ভগবান কি দেয়নি বলুন? হাত পা সব দিয়েছে না? কুসুম কুমারী দাসের গল্প আছে না, হাত পা সবই আছে, মিছে কেন ভয়, চেতনা রয়েছে যার সে কি পরে রয়, সে ছেলেকে চায় বলো কথায় কথায়, আসে যার চোখে জল মাথা ঘুরে যায়, মনপ্রাণে খাটো বসে শক্তি করো দান, তোমরা মানুষ হলে দেশেরই কল্যাণ।
মানুষ হতে হবে, মানুষ রূপী শয়তান হওয়া যাবে না, মানুষ হতে হবে। ভাগবত কি শিক্ষা দিয়েছে? গতকাল নাকি সুমন সরকার আমার এই কবি গানের মধ্যে বলেছে যে গোপীনাথ বাবা ও কি করে ভারত থেকে এসে জানিয়েছে আমি জানি না। ও কবি গানের মধ্যে বলছে গোপীনাথ বাবার পাঠ আছে ওখানে, তার কাছে জিজ্ঞাসা করবেন। ওরা হচ্ছে কবি গাওয়া লোক, ওদের অনেক তত্ত্ব জানা, আর আমি তো মূর্খ মানুষ, তাই আমি কি ওদের সাথে পারি? এটা সম্ভব? ও আমার কাছে লোক পাঠাই দেয়, বাবার কাছে একটু জানতে হবে। না, আমি কিচ্ছু না। আমার সবচেয়ে বড় পাওনা হচ্ছে আপনাদের সাধুগুরু বৈষ্ণবের চরণ। এটাই আমার সর্বশ্রেষ্ঠ সম্পদ, ইহা ছাড়া আমার কোনো সম্পদ নেই, ইহা ছাড়া কোনো সম্পদ নেই। তবে আমার কথাটা হচ্ছে এখানে, এই কলির পাবন অবতারী গৌরহরিকে যারা অস্বীকার করবে, কেন অস্বীকার করছো, কি কারণে করছো, একটু ভেবে চিন্তা করেছে তো, একটু জেনে করেছে তো? প্রাকৃতিক জগতে তোমার মাকে তোমার বাবাকে যে তুমি অস্বীকার করছো, তুমি কতটুকু জ্ঞানী ছেলে, তুমি কতটুকু জ্ঞানী মেয়ে যে তুমি তোমার পিতামাতাকে অস্বীকার করছো। এজন্য শ্লোকে বললেন, জগতের পিতা কৃষ্ণ তাহে জেনা ভজে বাপ, পিতৃদহি পাতকীর হয় জন্মে জন্মে তাপ। তাপ মানে দুঃখ। দুঃখ ছাড়া কোনো ব্যক্তি আছে গো? কেন দুঃখ? একটা কারণ, কৃষ্ণ ভুলি যেই জীব অনাদি বহির্মুখ, অতএব মায়া তারে দেয় সংসার দুঃখ। কোথায় পাবে? খুঁজলে ভুবন পাবে না সে ধন, আপন ঘরে খুঁজতে হবে। আজকে বলেছিলাম ওই তুলসী, যদি মন তুলসী ঠিক না করো, ওই তুলসী দিয়ে ভগবানকে পাওয়া যায়? এই সাধুরা, কেন আজকে ভগবানকে আটটা তুলসী দিতে হয়, ভগবানকে তেরোটা দিতে হয়, ভগবানকে শীত করিয়ে দিতে হয়, ভগবানকে কাজ করিয়ে দিতে হয়। ওরে ফরমাস যে শুরু করছে শালার বদমাসগুলো। ওই বদমাশি বাদ দিয়ে আগে বল যে মন তুলসীটা ভগবানের চরণে হৃদয় দুয়ার খুলে দিয়ে হিংসা নিন্দাকে অভিমানকে পরিত্যাগ করে প্রাণে খুলে আমার ভগবানকে ডাকতে হয়,
হরি বল হরি বল।
তবে যদি ভগবানের কৃপা পাওয়া যায়। হিংসুট হলে কখনো ভগবত কৃপা ভাগ্যে ঘটে? কষ্ট পাচ্ছেন নাকি? আমার সুধীর বাবা আজকে বর্ণনা, রূপ বর্ণনা দিচ্ছে। কি রূপ বর্ণনা দিচ্ছে? দিব্যজ্ঞানের কথা বলছে। আপনাদের দীপক আমাদের দিব্যজ্ঞান, আপনাদের দীপক ঠিক আছে, কয় মরার হাত থেকে রাখে হরি মারে কে? নিশ্চয়ই ওর অপরাধ ছিল, অপরাধের জন্য ভগবান শাস্তি দিয়ে উঠলো।
হ্যাঁ, এটা শাস্তি দিয়েছে। কেন শাস্তি দিয়েছে? নিশ্চয়ই চলার পথে ওর কোথায় যেন অপরাধ আছে। তবে কেন বেঁচে গেছে? আমার গৌরের কৃপা তো সরাসরি হয় না। যেমন দুগ্ধ রাখতে হলে পাত্রের প্রয়োজন, গৌরের কৃপা ধরে রাখতে হলে একজন শুদ্ধ ভক্তের প্রয়োজন। হয়তো ওর মৃত্যুই ছিল অনিবার্য, মৃত্যু ছিল দিন, কিন্তু এই সাধুগুরু বৈষ্ণবের কৃপায় ও যে সাধু সঙ্গ করেছে, এই সাধুগুরু বৈষ্ণবের কৃপায় ওর প্রাণ ফিরে পেয়েছে। সাধুগুরু বৈষ্ণবের কৃপায় ওর প্রাণ ফিরে পেয়েছে, অন্য কিছু নয়। বাস্তব ঘটনা শুনুন, আমি বাস্তব ছাড়া কোনো কথা বলবো না। সনাতন ধর্মের একজন প্রাণ পুরুষ, সারা পৃথিবীর মধ্যে দ্বিতীয়বার চিকাগো শহরে গিয়ে সনাতন ধর্মের সম্মিলন করেছিল মহা মহাপদ্মায় ভাগবত গঙ্গোত্রী ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী। আমি প্রণাম জানাই তার শ্রীপাদ পদ্মে। এই ডক্টর মহানামব্রত ব্রহ্মচারীজি একদিন এক ভক্তের বাড়ি বৈষ্ণব সেবা হয়। কথাটা বলা ভালো, না বললে তো এই এই করুণাটা কৃপাটা বোঝা যাবে না। বোঝা যাবে বাবা? আমার অনেকে বলবে দিব্যজ্ঞান ও নিরামিষ বুঝি হয়েছে, গলায় তুলসীর মালা নিয়েছে, সাধুসঙ্গ করতে অ্যাক্সিডেন্ট হলো কেন? কি বলে না? ভক্তের একটু অসুখ হলে কয় উনি নিরামিষ বুঝি হয় তাই অসুখ হবে কেন? ওরে কথা রে, এই চোর গুলেরে বুঝাবো কি দিয়ে, এই নির্বোধ কটারে বোধ দেবো কি দিয়ে? রাগ করছেন নাকি? আমার ভাষাটা একটু খারাপ, আমি ভালোবাসা বুঝি না। কারণ কি, দেব না মানে করবে অক, আমার কিছু বললে দোষ না, আমার বাবারও সার দিয়ে কথা বলবো না।